ও নিচে নিচে চাকা আছে না?
এটা বাচ্চাটার লো, এটা চলবে। ফ্রিজ কিন্তু হাতির মতো, কিন্তু যে কোনো জায়গায় মুভ করতে একদম সহজে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এ সাইডে পুরোটাই ডিপ, আপনার আইস মেকার দেওয়া, অরিজিনাল কাগজপত্র থেকে শুরু করে সবকিছুই এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম হুম
সবকিছু আপনার দুইশো পঁচাত্তর লিটার আছে।
হুম,
প্রাইস দেন আঠাশ হাজার টাকা দেন।
আট,
জায়গাটা দেখেন, এটাতে কিন্তু আপনার সবজি বক্স কিন্তু তিনটা দেওয়া, আইস বক্সের মধ্যে দুইটা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু আবার আইস মেকারের সিস্টেম করছে।
হুম, দুইটা,
আর বুক দিতেও ওনারা কমতি করে নাই মোটামুটি ভাবে। তো এই বিশাল ফ্রিজটা আপনার দৈত্য আকারের ফ্রিজ, যেহেতু খুলছে আমার থেকে ওরকম রাখতেছে।
হ্যাঁ জি,
এই ফ্রিজটার প্রাইস বলবো আপনার
কত?
আশি হাজার টাকা দেন।
আশি।
আর মেরুন কালারের কম্বিনেশনে আপনার দুইশো ষাট লিটার।
জি জি,
এগুলো মন চাইলে আপনার ডয়ার দিয়ে ইউজ করবেন, মন চাইলে ডয়ার খুলে ফেলবেন, ভিতরে টাচ সিস্টেম কোনোভাবে ইউজ করতে পারবেন।
খুলে ইউজ করতে পারবেন। হুম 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 হুম,
প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাশ।
এই ফ্রিজটা কিন্তু ডাবল ডোর না ভাইয়া, এটা ডাবল ডোর কোনোভাবেই না, কিন্তু যখন লিটারে যাচ্ছেন এই ফ্রিজটা কিন্তু পাঁচশো লিটার ভাইয়া।
তবে ডাবল ডোরের বড় ভাই কিন্তু এটা। পাঁচশো, এই
আমি যদি দুটোটা একসাথে ভিতরে খুলে দিই দেখবেন যে ডেকোরেশনও মোটামুটি একটু উনিশ বিশ আছে, যেহেতু এটা আপডেট।
একটু, হুম হুম,
তো এই ফ্রিজের দাম চাইবে যাবে মাত্র পঁয়ষট্টি হাজার। কিন্তু দেখেন কারিশমা তো ভিতরে
ওয়াও,
একদম নতুন ফ্রিজ, পঁয়ত্রিশ হাজার টাকা এই ফ্রিজ দিয়ে দিব।
হুম, পঁয়ত্রিশ।
তাহলে আসলে নিতে গেলে কিন্তু অনেক দাম, আপনার লোকাল ভাবে নিতে গেলে এই ফ্রিজ এই জিনিসগুলো শোরুম থেকে নিতে গেলে অনেক দাম।
হুম হুম হুম, এটা লিটার বলবেন ভাইয়া?
তারপরে এটা এটা ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক বড়, এটুকু থেকে এটুকু এটা পুরোটাই কিন্তু ডিসপ্লে। এটা নন ফ্রস্ট টেকনোলজি একটা ফ্রিজ।
নন ফ্রোস্ট, হ্যাঁ, হুম হুম,
আপনার লিটারটা হয়েছে গিয়ে সম্ভবত পাঁচশো ছিয়াত্তর লিটার ক্যাপাসিটি।
পাঁচশো ছিয়াত্তর Litre, right.
এটা কিন্তু তুর্কির একটা প্রোডাক্ট।
তুর্কি, এখানে ডিসপ্লে না?
তো হ্যাঁ হ্যাঁ এটা ডিসপ্লে। এখানে আরেকটা জিনিস বাড়াইছে, ওয়াটার ডিসপেন্সার।
ও What
high বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স মাদাম বিবিরহাট রেফ্রিজারেটর এবং এই দোকানটির ঠিকানা হচ্ছে মাদাম বিবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো ফ্রিজ আপনি সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া রুবেল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল ফ্রিজগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার তো এখানে ফ্রিজের মানে এটা কি বলবো আমি আসলে, আমি দেখে সত্যি আমি খুবই অবাক। তো বিস্তারিত আমরা ভিডিওতেই বলি একটা একটা করে, কারণ প্রত্যেকটাই চমক।
ওকে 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 অনেকদিন পরে অনেকদিন পরে আসছেন, চা নাস্তা তো খাওয়াইলাম না, ফ্রিজের মাধ্যমে অনেক কিছু পেয়ে যাবেন।
প্রথমেই বেকো, জি, <laughs>
আমিও পাবো কাস্টমার, আপনিও পাবেন ভিউয়ার, মানে মোটামুটি এটার এগুলোর মাধ্যমে অনেক কিছু পেয়ে যাবেন।
রাইট, ওকে,
এটা কিন্তু বেকু, কালারটা কিন্তু এক কালার না, এটা ডিসপ্লেটা কিন্তু আপডেট।
জি, হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা নন ফ্রস্ট টেকনোলজি একটা ফ্রিজ।
নন ফ্রোস্ট, হ্যাঁ হুম হুম
আপনার লিটারটা হয়েছে গিয়ে সম্ভবত পাঁচশো ছিয়াত্তর লিটার ক্যাপাসিটি।
পাঁচশো ছিয়াত্তর Litre, right.
এটা কিন্তু তুর্কির একটা প্রোডাক্ট।
তুর্কি।
তো হ্যাঁ হ্যাঁ এটা ডিসপ্লে।
এখানে ডিসপ্লে না?
এখানে আরেকটা জিনিস বাড়াইছে, ওয়াটার ডিসপেন্সার, খুব সুন্দর।
হ্যাঁ, ও ওয়াটার ডিসপেন্সার আছে।
এবং এটা কালারটা এবং এটা ধরার জায়গাটা, ধরার জায়গাটা দেখেন, এটা তো হাত দিলে বুঝতে পারবেন কি তেল তেলে ভাব।
হুম হুম তো স্মার্ট, হ্যাঁ হুম
মানে মোটামুটি স্মার্ট মানুষের জন্য স্মার্ট ফ্রিজ, আর সুপার ব্লকের জন্য সুপার ফ্রিজ।
হুম
এই ফ্রিজটা আপনার প্রাইস তো যাই বলি কম হয়, তবে একটা তো বলতে হবে তাই না, পঁয়ষট্টি হাজার টাকা।
সুপার ফ্রিজ, খাই বলতে হবে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা এই ফ্রিজটা কিউট ফ্রিজ।
কিউট কিউট ভাই।
আসলে মোবাইলে কতটুকু দেখা যায় জানি না, সামনাসামনি যদি যার মানে ধারণা আছে আমি একটা ডবল ডোর কিনবো, অন্তত এটা পের হয়ে আরেক দিকে যেতে একটু কষ্ট হবে।
হুম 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 রাইট।
তারপরে আপনার এটা ওয়ালটন, আগে বলে দিই এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড।
ওয়ালটন এটা
হ্যাঁ, এটা যে এখান থেকে একজন সরকারি চাকরিজীবী মানুষ, যাক অত কিছু নাই বললাম, মানে চলে যাচ্ছে, বিক্রি করে দিচ্ছে আর কি।
সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। হুম
ফিটিং অরিজিনাল আছে। হ্যাঁ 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 এটা এটা উনি ইউজ করছে, উনি উনি কিন্তু আমাদের থেকে নেয় না, উনি শোরুম থেকে নিছে।
মানে এটা উনি ট্রান্সফার হয়ে গেছে এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আসলে নিতে গেলে কিন্তু অনেক দাম, আপনার লোকাল ভাবে নিতে গেলে এই ফ্রিজ এই জিনিসগুলো শোরুম থেকে নিতে গেলে অনেক দাম।
শোরুম থেকে নিয়েছিল। হ্যাঁ হুম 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 এটা লিটার বলবেন ভাইয়া।
তারপরে এটা এটা ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক বড়, এটুকু থেকে এটুকু, এটা পুরোটাই কিন্তু ডিসপ্লে।
হুম হুম হুম
তো এটা কিন্তু ডাইরেক্টলি কালো না, কালো ভিতরে একটা করক করক একটা ভাব আছে।
রাইট।
তো ফ্রিজ অনেক ব্যবহার হয়েছে, মানে অনেক বলতে এটা ধরেন আপনার দুই হাজার বাইশ সালের মডেল, তো দুই বছর ব্যবহার হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
এই ফ্রিজটা আমি অত দাম চাইবো না, দর দামেরও ইচ্ছা নাই, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব, পঁয়ত্রিশ হাজার টাকা এই ফ্রিজ দিয়ে দিব।
হুম বাড়ি দেওয়ার ইচ্ছা নেই। পঁয়ত্রিশ,
কারণ আমি মোটামুটি আমি এইসব ফ্রিজ বিক্রি করি না, আমার এতগুলো ফ্রিজের ভিডিও তো আপনার সেকেন্ড হ্যান্ড খুব কম দেখবেন।
রাইট।
তো এটা ডবল ডোর হিসাবে ডবল ডোরের মধ্যে মধ্যে মানুষ একটা মন থাকে।
খুব কম, খুব কম দিচ্ছি।
তো আমি চিন্তা করলাম প্রতিদিন ডবল ডোর বিক্রি করি ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চান্ন হাজার, আজকে একটু কম দিয়ে কাস্টমারকে দিতে পারি কিনা দেখি, কারণ আমি ফিটিংটা অরিজিনাল পাইছি।
হুম হুম হ্যাঁ আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায় double door fridge.
পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচশো লিটারের double Door fridge.
Wow.
তারপরে আপনার এটা হচ্ছে আপনার সিঙ্গার একটা ফ্রিজ, সিঙ্গারের এটা কিন্তু water dispenser system, display system.
সিঙ্গার water dispenser আছে। হুম
কিন্তু দেখেন কারিশমা তো ভিতরে
ওয়াও।
একদম নতুন ফ্রিজ,
হুম
মাত্র ষাট হাজার টাকায় পাঁচশো একুশ লিটার।
ষাট, ওকে।
দেখেন এটা হচ্ছে S S S colour, পানি ডিসপেন্সার সিস্টেম, হ্যান্ডেল সিস্টেম, হাতুড়ি সিস্টেম।
colour বা সিলভার কালার। হুম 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 গ্লাস, হ্যাঁ
এটা গ্লাস, একই ফ্রিজ, শুধু এটা গ্লাস ডোর, ওটা গ্লাস ডোর না, সবকিছু একই।
হুম হুম
এটা গ্লাসের জটিলতার কারণে ডিসপেন্সারটা নাই।
হুম হুম যার যেটা পছন্দ।
ফ্রিজ এটা আমি যদি দুটোটা একসাথে ভিতরে খুলে দিই দেখবেন যে ডেকোরেশনও মোটামুটি একটু উনিশ বিশ আছে, যেহেতু এটা আপডেট।
এই যে একটু। হুম হুম
তো এই ফ্রিজের দাম চাইবো আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা লিটার
পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে।
হুম
প্রায় আপনার কোম্পানির হিসাবে পাঁচশো একত্রিশ বলে পাঁচশো একুশ লিটার আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ইনটেক।
হুম পাঁচশো একুশ লিটার পঁয়ষট্টি হাজার টাকায়, পাঁচ বছরের।
কেউ যদি বলে স্ক্রুপও খোলা হয়েছে আমি মানবো না, কারণ আমি যতটুকু বুঝি আমি লাইন দিয়েছি, চলো খুলে দেখছি সবকিছু পরিপূর্ণ ইনটেক ভাবে আছে।
হ্যাঁ হুম ওকে।
তারপরে সেই ভাইরাল ফ্রিজ,
বেকো
আগে কয়টা ভিডিওতে এই ফ্রিজ আমি করাইতে পারছি বা আপনি করছেন জানি না।
না, আমি ফার্স্ট আপনার দোকানেই এটা দেখতেছি,
হ্যাঁ, এই ফ্রিজটা কিন্তু ডাবল ডোর না ভাইয়া, এটা ডাবল ডোর কোনোভাবেই না, কিন্তু যখন লিটারে যাচ্ছেন এই ফ্রিজটা কিন্তু পাঁচশো লিটার ভাইয়া।
তবে ডাবল ডোরের বড় ভাই কিন্তু এটা পাঁচশো বা
ফ্রিজের ভিতরের অবস্থাটা দেখেন আপনি, শুধু ভিতরের অবস্থা দেখেন, এটা ভিতর দিকে গভীরতাটা দেখেন না,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে চ্যাপ্টার দিক দিয়ে দেখেন, এগুলো তো ট্যাপিং করা না হলে আমি আচ্ছা তবু একটু খুলি, একটু খুলি
একটা খুলেন, হ্যাঁ খুলেন, আসলে ব্যাপারটা বোঝা যায়। হ্যাঁ
দেখেন,
হ্যাঁ হুম ওকে, এই জায়গাটা
মানে কি বলবো এই ফ্রিজ সম্বন্ধে কি বলবো অ্যাডভার্টাইজ করার জন্য। আমিও এবার নতুন পাইছি, আমিও অত শত জানি না, তবে এটুকু জানি ফিটিং অরিজিনাল ভাইয়া, লাইন দিছি চলে, লাইন দিছি
হুম হুম। তবে এটার ভাইয়া ভেতরের ডিজাইনটা সত্যি আসলে কোনো বিশেষণে বিশেষিত করার মতো কোনো বিশেষণ নাই।
না মানে এই ফ্রিজের যে এই ফ্রিজের যে ইঞ্জিনিয়ার, হুম, উনি কোনো কিছু এই ফ্রিজের ত্রুটি রাখে নাই।
জি রাইট। এখানে আবার মাঝখানে কি দেখা যাচ্ছে আনকমন?
দেখেন এটা কেন দিল বা এটার ভিতরে একটা লোয়ার অ্যাঙ্গেলের মতো কেন দিল, কেউ যদি জানেন কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই, আমি জানি না, সত্যি কথা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
এই আবার ভিতরে মনে হয় মিউজিক লাইটিং সিস্টেম আছে।
হ্যাঁ হতে পারে।
তো আবার সবচেয়ে বড় কথা হয়েছে কি, এই দেখেন
ডিসপ্লে এখানে ওয়াইফাই,
ওয়াইফাই চিহ্ন দেওয়া আছে এই।
তার মানে এটা অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, তো এই ফ্রিজটার প্রাইস কোম্পানিতে আপনার এক লাখ আঠাশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এক এক সময় এক এক রেট। আমি গুগলে সার্চ করে দেখছি।
হুম
তো ওই যে আগে যেটা বললাম এক লাখ বিশ হাজার হলে তো ষাট হাজার টাকা বলা যায়, ওই পঞ্চান্ন পাইনো চাইতে পারি, বা চাইলাম না, পঞ্চাশ পঞ্চাশ একদম।
হুম পঞ্চাশ
আমিও পেয়ে খুশি হয়েছি, আপনিও ভিডিও করে খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন আমি জানি না, কাস্টমারও পেয়ে যেন বলতে পারে আমি একটা জিনিস কিনছি ভাই, হ্যাঁ ফ্রিজ কিনছি হাতির মতো, এই আর কি।
হুম কিনছি রাইট। হুম ওকে।
তারপরে এখানে এখানে একটা ফ্রিজ, এটা কিন্তু আপডেটটা, এটাতে কিন্তু আপনার হ্যান্ডেল সিস্টেম করে না।
তারপরে সিঙ্গারের, হ্যাঁ হ্যাঁ আপডেট, হ্যাঁ হ্যাঁ
আর এটা যে আপডেট, আর একটা জিনিস বোঝার কারণ হয়েছে কি, ডিসপ্লে তো ফ্রিজ যতগুলো ভিডিও করছেন ডিসপ্লেটাকে ডিপের দিক দিয়ে না,
হুম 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 ডিসপ্লে ডিপে ছিল, রাইট, এই যে বাম পাশে, হ্যাঁ
সবগুলাতে ডিপের দিক দিয়ে, এটাতে কিন্তু নর্মালে। আর সবগুলো ডিসপ্লে চ্যাপ্টার না, এটাতে কিন্তু লম্বাতে চালাতে।
নর্মালে, হুম হুম খাড়া, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আজকে অনেকগুলো ডবল ডোর হিসেবে আমি ডবল ডোর চালাই না, কয়টা চালাবো, দশটা ডবল ডোর তো চালানো সম্ভব না। তো এই ফ্রিজের ভিতরে যদি দেখায় দেখেন,
হ্যাঁ এই বাহ।
এখানে কোনো কিছু কমতি রাখে নাই, একদম ইনটেক ভাবে আছে, ফিটিংও ইনটেক ভাবে আছে।
হুম হুম হুম
এখানে আমি যেটাই পাইছি স্পেস, এটা কি জানেন?
জি,
এই যে এটা ব্ল্যাক কালার ফ্রিজ না?
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ
হ্যাঁ, গ্লাসটা তো ব্ল্যাক হয়ে জন্ম হয় না, তাই না?
না,
তো কালারটা যখন ব্ল্যাক বসাইছে, এটা ফুল ব্ল্যাক, এটা তো কোনো কমতি নেই।
হুম
এদিকে ব্ল্যাকটা ডাইরেক্টলি কোনো দুই এক জায়গায় একটু কোত আছে দেখেন,
মিস মানে ব্ল্যাকটা মিসিং আছে নাকি?
তাও তো ব্ল্যাক, মানে রংটা ফিনিশিং ভাবে বসে না গ্লাসে, হ্যাঁ না, ওইরকম মনে হচ্ছে না?
আচ্ছা আচ্ছা, আমার চোখে বোঝা যাচ্ছে না দূর থেকে।
হ্যাঁ, বুঝার আমি একটু বুঝতেছি, তবে সন্দেহের কোনো কারণ নাই, এটা কোনো ডুবলি না, original company fitting company glass.
আচ্ছা, হুম
আমি যদি আজকে যদি এটাতে একটা গ্লাস লাগাই, ডিসপ্লে তো আমি লাগাইতে পারবো না, আমি তো আপনার গ্লাস একটা লাগাইতে পারবো, ডিসপ্লে লাগাইতে পারবো, তাই এটা তো গ্লাসের ভিতর থেকে স্ক্রিন টাচ, তো সবকিছু ইনটেক ভাবে আছে।
হুম হুম <laughs> অসম্ভব। হুম হুম
ফ্রিজের দাম পড়বে যে আপনার সত্তর হাজার টাকা, এটা ওইগুলো পঁয়ষট্টি হাজার, এটা সত্তর।
সত্তর। হুম, এটা লিটার ছিল ভাইয়া
হ্যাঁ, লিটার হয়েছে কি আপনার সাড়ে পাঁচশো লিটার মতো।
সাড়ে পাঁচশো লিটার। আচ্ছা, আমরা আরেকবার ভেতরেও আরেকবার দেখে নিই।
হুম, তবু আমি দেখি নেম প্লেট, নেম প্লেট পিছনে।
হুম,
তারপরে আপনার দুশো ষাট,
দুশো লিটার বড় বড় মতোই।
উপরে নর্মাল, নিচে ডিপ, চার ডয়ারের ডিপ, ব্ল্যাক আর মেরুন কালারের কম্বিনেশনে আপনার দুইশো ষাট লিটার।
হুম হুম, নিচে ডিপ। হ্যাঁ হ্যাঁ জি জি,
এগুলো মন চাইলে আপনার ডয়ার দিয়ে ইউজ করবেন, মন চাইলে ডয়ার খুলে ফেলেন, ভিতরে পার্ক সিস্টেম কোনোভাবে ইউজ করতে পারবেন।
খুলে ইউজ করতে পারবেন। হুম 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 হুম
প্রাইস আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা নিতে পারবেন।
আঠাশ। ওকে,
এই সেই ভাইরাল ফ্রিজ ভাইয়া, বুঝতে পারছেন?
ওয়াও। হুম হুম হুম
কয়েকজন সিরিয়ালে আছে এই ফ্রিজ নেওয়ার জন্য, কিন্তু ভিডিওতে দেওয়ার জন্য এই ফ্রিজটা আসলে বিক্রি করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজটা আপনার কি বলবো, যতই বলবো এই ফ্রিজটা সম্বন্ধে কথা কম হয়ে যাবে।
হুম, ততই কম কম হয়ে যায়।
ভিতরে জায়গাটা দেখেন, ভিতরের জায়গাটা দেখেন, এটাতে কিন্তু আপনার সবজি বক্স কিন্তু তিনটা দেওয়া, আইস বক্সের মধ্যে দুইটা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু আবার আইস মেকারের সিস্টেম করছে।
হুম, দুইটা
আর বুক দিতেও ওনারা কমতি করে নাই, মোটামুটি ভাবে দিছে,
একবার উপন্যাসের মতো দিয়ে দিয়েছে কয়েকটা বই।
কম কম কিপটামি করে নাই।
হ্যাঁ,
দেখেন এখানে দেখেন একটা জিনিস দেখেন, এগুলো কিন্তু আসলে কালি না, ইউজিং না, কালিও না।
ও টেপ মারছে যে।
এগুলো কি জানেন, ও ফ্রিজ বানাইতে একটা আপনার মেশিনের একটা কালি আছে না, মেশিনের কালিটা এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে নতুন জিনিসের মেশিনের কালিটা, হাত দিয়ে দিচ্ছি চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম, অথবা এই কাগজটার কালি হতে পারে
হুম হুম হুম। তো এখানে এটা কি, এটা ককসিট
কক্সে। হ্যাঁ
আর কি দেখালাম। এটা প্রায় ছয়শো লিটারের কাছাকাছি, প্রায় পাঁচশো আশি লিটার।
জি, ছয়শো। হুম,
তবু একটু দেখি বলি, হ্যাঁ একদম ডাইরেক্টলি পাঁচশো আশি লিটার, পাঁচশো আশি লিটার।
পাঁচশো আশি। ওকে।
এটা ডিসপ্লে কিন্তু এটা আবার ভাইয়া, এটা ডিসপ্লেটা কিন্তু মাঝখানে।
হুম হুম, আচ্ছা,
পাঁচশো আশি লিটারের এই মালটা কোম্পানি হিসাব করে লাভ নাই।
হুম,
এটা এই বিশাল ফ্রিজটা আপনার দৈত্য আকারের ফ্রিজ, যেহেতু খুলছে আমার থেকে ওরকম রাখতেছে।
হ্যাঁ জি, হ্যাঁ,
এই ফ্রিজটার প্রাইস বলবো আপনার
কত?
আশি হাজার টাকা দেন, আশি হাজার টাকা দিয়ে দিব, নব্বই পঁচানব্বই দিয়ে পাঁচ পাঁচ কমাবো না, ডাইরেক্টলি বললাম আশি।
আশি। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার দুশো তিয়াত্তর,
এই যে দুশো তিয়াত্তর। হ্যাঁ,
দুশো তিয়াত্তর ওদিকে যেতে পারবে।
এটা হচ্ছে গিয়ে দুশো তিয়াত্তর। দেখেন এগুলো ডাইরেক্টলি প্যাকেট থেকে খুলে আপনি আসবেন যে বসে রাখছি, দেখেন ডেকোরেশন গুলো ইয়া করি নাই, কার্টুন থেকে খুলছি, ওই কার্টুনের বেলটাও রয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
দুশো তিয়াত্তরের মাল ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ।
তিনশো তেত্রিশের মাল
হুম হুম
কোম্পানিতে দেখেন চুয়ান্ন হাজার নশো নব্বই খুচরা মূল্য, নগদ মূল্য উনপঞ্চাশ হাজার চারশো নব্বই, তার মানে সাড়ে উনপঞ্চাশ হাজার টাকা।
জি, আঠাইশ,
দেন আঠাশ হাজার টাকা, ইনটেক অরিজিনাল ফিটিং নিয়ে যান, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আঠাইশ,
যেহেতু আমি পার্সেন্ট বুঝি না, তবু এই হিসাব করলে তো ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে, একটু কমতেছে আর কি।
রাইট। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে দেখেন ভাইয়া, এই ফ্রিজটা দেখেন,
টাচ স্টোন। হুম
এই ফ্রিজটা আসলে ভাইয়া কি বলবো, খুব সুন্দর একটা ফ্রিজ, দুই সাইডে দিয়ে লাইটিং সিস্টেম করা, স্ট্যান্ডার্ড সিস্টেমও খুব সুন্দর, একদম নতুন ফ্রিজ, ইনটেক কার্টুন টার্টুন করে দিব।
হুম, এই যে এখানে এলইডি। হ্যাঁ, হুম, এটা ভাই লিটারে বলবেন না?
তিনশো আশি লিটার হবে, বিগ সাইজ, মানে আপনার গ্লাস ফ্রিজের মধ্যে বিগ সাইজ যেটা হয় আর কি, এটার থেকে বড় হইলে আপনার ডবল ডুবটা হয়ে যায়, তাও তাও সাড়ে চারশো পাঁচশো লিটার, কিন্তু এটা তিনশো আশি লিটার আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, not asking price, fix price.
হ্যাঁ, ডবল হুম হুম হুম, পঁয়ত্রিশ fixed, it's fixed. হ্যাঁ, বেকো সুপার।
হুম, তারপর আপনার এইটা দেখেন, কালারটা দেখেন, ভিতরে দেখা একটু পছন্দ হতে হবে, রুচি
আসলে আজকে ভাইয়া আপনার আপনার এই ফ্রিজগুলো দেখাই সুপার ব্লগটা ধন্য,
আপনার মাধ্যমে আমিও ধন্য, আমাদের আমাদের মাধ্যমে আসলে কিন্তু আমরা দুজনেই
সত্যি। মানে এত সুন্দর সুন্দর ফ্রিজ আমি একসাথে আমি এখনো কোনো কোনো জায়গায় দেখি নাই, মানে এত সুন্দর এবং এতগুলো আনকমন ফ্রিজ।
এটার জন্য, যাক এটার জন্য খুশি হলাম, আপনার এটা আপনার উদারতা, প্রশংসা করা এটা। কিন্তু আমাদের দুইজনের উদ্দেশ্য কি, আমাদের দুইজনের উদ্দেশ্য হয়েছে, আমি আপনি ভিডিও করতেছেন, আমি সেল করতেছি, দুইজনের উদ্দেশ্য কি কাস্টমার।
এই যে হুম হ্যাঁ, রাইট
কাস্টমার যখন এই ফ্রিজ দেখে খুশি হবে তখন দুইজনের পাওনা হয়ে গেছে, আর দুই টাকা আমি লাভ করলাম বা করলাম না, আপনি আমার ফ্রেন্ড ফ্রেন্ড হিসেবে আসেন।
রাইট, ওকে,
তো কি বলবো, সবাইকে বলবো যে কি ফ্রিজ কিনবেন, দুইশো দশ দোকান দেখবেন, আমার থেকে নিয়েন ভাই, আমি ছোট ভাই মানুষ, আপনার ঠকাবো না, রিয়েল জিনিসটা দিব।
হুম হুম, ইনশাআল্লাহ।
এই ফ্রিজটা আপনার দুইশো পঁচাত্তর লিটার আছে, প্রাইস দেন আঠাশ হাজার টাকা দেন, আঠাশ হাজার টাকা দুইশো পঁচাত্তর লিটার বেকো নন ফ্রস্ট।
হুম, আঠাইশ, এটা নেওয়া যেতে পারে চোখ বন্ধ করে।
আপনার তো দাম বলো তো তিরিশ হাজার বলা যায়, বত্রিশ হাজার বলা যায়, কারণ এটা বেকো ফ্রিজ এবং লিটারও বড়, দুশো তিয়াত্তর।
রাইট, হ্যাঁ
হুম, একদম ইনটেক ভাবে আছে, গ্লাস ভাঙা না, এগুলো পলি, গ্লাস ভাঙা না, একটা তুলে দেখায়,
হ্যাঁ হ্যাঁ, ইনটেক পলি, এই যে, হ্যাঁ, ওকে,
এগুলো পলি, এগুলো একটু মুছে দিতে হবে বাস, তো পলির যে গাম।
হুম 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 হুম,
তো দুশো তিয়াত্তর লিটার ছাব্বিশ হাজার টাকা, তিনশো তেত্রিশ লিটার,
ছাব্বিশ, শিওর। হুম হুম
তিনশো তেত্রিশ লিটার, যেহেতু দুইশো তিয়াত্তর লিটার ছাব্বিশ বললাম, তিনশো তেত্রিশে আঠাশ হাজার দেন ভাইয়া।
হুম, আঠাশ,
কোম্পানির হিসাব করলে অনেক দাম, জায়গার স্বল্পতার কারণে নামালাম না।
ওকে। এগুলো কি ওয়াশিং মেশিন?
এটা ওয়াশিং মেশিন, এটা সাত কেজি, আপডেট আপডেট মডেলের হাইড্রোনিক গ্লাস ওয়াশিং মেশিনটা, একই মডেল, এটা দশ কেজি, একই মডেল, এটা দশ কেজি, দশ কেজিটা নিলে পঁচিশ হাজার টাকা, সাত কেজিটা নিলে একুশ হাজার টাকা।
সাত কেজি ডিজিটাল। আচ্ছা আচ্ছা, এই যে কার্টুন করা। হুম হুম হুম, একুশ হাজার টাকা। আমরা ডিপগুলো দেখিয়ে ফেলি।
এখানে কিছু ডিপ রাখছি, আসলে ডিপ আমার গোডাউনও অনেক আছে, হ্যাঁ, খোলা মেলার জন্য এখানে চারটা বসালাম, চার সাইজের, মানে এটা ধারণাটা দেওয়ার জন্য।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার আপনি কম বেশি কালার এটা আমার সাথে ডিসকাস করতে পারবেন ফোনের মাধ্যমে।
হুম হুম, কথা বলার মাধ্যমে নিতে পারবে। হুম, দেখি আমরা একটা একটা করে।
এগুলা আপনি যেরকম দেখবেন আমি এরকম দেখবো, কেন জানেন?
হুম
এগুলা ছেলেপুলেদের বলছি মানে এখানে বসা দিতে।
আচ্ছা,
দেখেন এখনো ট্যাপিং করা,
হুম হুম
যাক আলহামদুলিল্লাহ ভালো। এটা কিন্তু দেড়শো লিটার, হ্যাঁ, উপরে গ্লাস করা, এটা কিন্তু গ্লাস নিউ ইয়ার বেলার মাল, আপনার একদম কম ভোল্টেজে চলবে।
দেড়শো গ্লাস। হুম হ্যাঁ হ্যাঁ জি।
এই ফ্রিজটার দাম চাইতেছি আমি
কত?
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, একশো আটচল্লিশ লিটার, একশো পঁয়ষট্টি মডেল, হ্যাঁ একশো পঁয়ষট্টি মডেল টোটাল, নেট ক্যাপাসিটি one four eight.
উনিশ, একশো আটচল্লিশ। ওকে। হুম হুম একশো আটচল্লিশ।
তারপরে একই ফ্রিজ, এটা এগুলো আপডেট মডেল আপনার, এটা দুশো তিরিশ মডেল।
হুম আচ্ছা, ইয়েলো কালার।
এটা কিন্তু কালারটা সুন্দর না, এটা কিন্তু উপরে যে দাগ দাগ এগুলো দাগ না, এটা কিন্তু পলি, পলি হ্যান্ডেল তো নাই দেখতেছি, সরি, হ্যান্ডেল এখনো প্যাকিং করা, এখান থেকে খুলে এখানে বসা দিব, বাস ইনটেক ভাবে আছে সবকিছু।
হুম পলি পলি, হ্যাঁ। হুম ও হ্যাঁ, ভেতরে আছে না, লাগাই দিবে। হ্যাঁ হুম
ভাই দাম তো পঁচিশ হাজার চাওয়া যায়, যেহেতু মালটা ফুল ওলা, খুব সুন্দর।
এখানে না,
বাদ দেন, যেভাবে তাকাচ্ছেন ভাইয়া আপনার চেহারার দিকে তাকালে দাম বলা যায় তেইশ হাজার টাকা, তবে ভালো জিনিসটাই পাচ্ছেন ভাইয়া।
<laughs> তেইশ। ওকে, হ্যাঁ ওকে, এটাও গ্লাস না?
আগে আগে বলে দিই, এটাতে ওইরকম ভাবে তাকাবেন না, এটা তেইশ হাজার দিতে পারবো না।
জি,
এটা গ্লাস এবং এটা কালারটা দেখেন,
এটা কালারটা আসলে
ও ভিতরে কালারটা দেখেন, বডি কালারটা কিন্তু এরকম, হ্যাঁ অরিজিনাল কাগজপত্র থেকে সবকিছুই আছে,
হুম হুম লিটার ভাইয়া?
দেখা দিই, কারণ ডিপ ফ্রিজে এরকম কালার কম দেখা যায়। কালারটা দেখেন,
হুম একেবারে শাইনিং।
লিটার হয়েছে আপনার দুইশো
হুম
দুইশো এগারো লিটার, দুইশো এগারো মডেলে, হ্যাঁ দুইশো এগারো, দুইশো এগারো লিটারের মাল, মডেলও দুইশো এগারো, এখনো পলি করা মাল।
দুশো এগারো লিটার। হ্যাঁ হুম হুম হুম
দেন ভাইয়া পঁচিশ হাজার টাকা দেন, কোম্পানিতে পঁয়ত্রিশ প্লাস আটত্রিশ উনচল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দেন, আর এক হাজার কম দেন, চব্বিশ।
পঁচিশ, চব্বিশ। ওকে,
এটা হচ্ছে বিগ সাইজটা, এটার থেকে তো বড় হয় না, দেখেন নজরে আসছে।
বিগ না, এখানে একটা ফল্ট আছে।
আসলে এটা কিন্তু ফল্টও না কিছু না, এখানে একটা স্টিকার টানে দিব একটু টেপে দিয়ে, কিন্তু আপনার শোরুম থেকে তো আপনার সুই পরিমাণ এক্সপোর্ট হলে জিনিসটা নিচ্ছেন না, আপনি ক্যাশ টাকা এত পয়সা দিয়ে শোরুম থেকে জিনিস কিনছেন, এক্সপোর্টটা কেন নেবেন?
হুম নেবে না।
সামান্য একটু এক্সপোর্ট, এখানে একটা স্টিকার বসা দিব, আপনি বুঝবেন না, আমি না বল আমি না থাকলে আপনি জানবেন না।
হুম হুম হুম
ভিতরে খুলতেছি, যা যা থাকার সবই আপডেট, হ্যাঁ যা যা থাকার সবই আছে অ্যাভেলেবেল, গ্লাস করা আছে।
হুম হুম হুম
অনেক বড় ফ্যামিলি না হলে এটা নেওয়ার দরকার নেই, কারণ এটা চারশো লিটার একটা ডিপ, এটা আপনার যারা বিজনেস করে তাদের জন্য।
হুম হুম
আর ফ্যামিলি বড় হলে শখের বসে নিলে নিতে পারে, নাহলে ওইগুলো আছে ফ্যামিলি সাইজ। তো
চারশো লিটারের ডিপ,
তিনশো আশি লিটার নেট ক্যাপাসিটি, চারশো লিটার বলে কোম্পানি বলে চারশো লিটার, ওই যান আটত্রিশ হাজারে দিয়ে দিলাম, আটত্রিশ হাজারে এই ডিপ দিয়ে দিলাম।
তিনশো আশি লিটার। হুম প্রাইস আটত্রিশ। ওকে,
ওকে, ওকে, এটা বেকো, হ্যাঁ চারশো চল্লিশ লিটার একটা, বরাবরই তো এটা থাকে আমার কাছে, যেহেতু চারশো চল্লিশের ডিসপ্লে ইনভার্টার মালটা, এই মালটাতে যদি অরিজিনাল কাস্টমার নিতে পারে এটা তো বদনাম নাই।
হুম, বেকো, জি, হুম হুম
যেমন আমি কখনো এই মালটার কাছে ফেরত আসি না, আমি নিলে অরিজিনালটাই নিই।
হুম
আর এই মালটা যদি আপনি একটু কম দামে লুবে পরে যদি একটু টাকার জন্য কম দামে কারো থেকে যদি পারচেস করেন তাহলে আপনার দুঃখের কোনো শেষ নাই।
হুম হুম
তো এটা অরিজিনাল ভাবেই আছে। দেখেন এটা কিন্তু একটা স্টিকার দেখে, টুকিটাকি দাগ দুক এগুলো আপনি মাথায় নিবেন না, এগুলোর জন্য আমাদের কাছে মালগুলো আসে।
হ্যাঁ,
হ্যাঁ, তো যেহেতু একটা দাগ আছে, এটা যান বত্রিশ হাজার করে দিবেন, চারশো চল্লিশ লিটার।
আচ্ছা, হুম, বত্রিশ,
এটা দাগ না, আমি চাইলে এখানে আরেকটা স্টিকার মারা দিই।
হুম
এটা কোম্পানি কিন্তু আসলে রেটের স্টিকারটা, গামটা এমন গাম ভাই, থাইল্যান্ড মাল তো, গামটা এমন ভাবে বসাইছে গামটা তুলতে গিয়ে দাগ হয়ে যাবে।
হুম, ও, হুম, সিঙ্গারের, হ্যাঁ, এটা কালারটা সুন্দর।
বত্রিশ হাজার টাকা। এই ফ্রিজটা দেখেন ভাই, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু আপডেট, এই মডেলটা কিন্তু আপডেট আপনার সিঙ্গারের মধ্যে, এটা কিন্তু আপডেট মডেল, এটা বাহির থেকে ভিতরে আরো সুন্দর।
হুম, খুলে ভেতরে এটা বেগো স্টাইল,
হুম হুম আপনার আইসবার দেওয়া আছে, অরিজিনাল কাগজপত্র থেকে শুরু করে সবকিছুই দেওয়া আছে।
তুর্কি। এটা কি সিঙ্গার থাইল্যান্ডি ওটা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ড, এটা মেড বাই থাইল্যান্ড।
হুম,
এটা কিন্তু ভিতরে ডিসপ্লে করা ভাইয়া, যে ডিসপ্লেটা যে ডিসপ্লেটা বিকুতে বাইরে করে, সিঙ্গারের ভিতরে করে দিছে আপডেট ডিসপ্লে কিন্তু এটা।
ভিতরে ডিসপ্লে না? হ্যাঁ হ্যাঁ, জি,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, ঠিক আছে,
তারপরে এটা কিন্তু বেকুর সবচেয়ে বড় সাইজটা।
বড়, হ্যাঁ,
দেখেন স্টিকার মিস্টিকারের দাগ দুকের জন্য কিন্তু আসলে মালটা হয়তো রিজেক্ট করা হয়েছে, কারণ আমি ফিটিংটা অরিজিনাল, নিচের দিক দিয়ে একদম ক্লিয়ার না, পানির ডিসপেন্সার সিস্টেম করা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, নিচে ক্লিয়ার আছে, হুম
এখানে আর এখানে হালকা একটু দাগ দুক আছে ঘষা মাজা।
হুম,
এই জিনিসটা হাতুলটা কখনো তসিন কিনা জানি না, এটা ধরলে ভালো লাগবে, কারণ এটা একদম ইয়া স্মুথ ধরবে, একদম স্মুথ।
তাই, ও স্লিপি, হ্যাঁ
তো এই সাইডে পুরোটাই ডিপ, আপনার আইস মেকার দেওয়া, অরিজিনাল কাগজপত্র থেকে শুরু করে সবকিছুই এখানে অ্যাভেলেবেল আছে, সবকিছুই পাবেন যা যা থাকে।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে,
তারপরে টোটালি ফ্রিজটার দাম তো অনেক, নব্বই হাজার আশি হাজার অনেক টাকা, কিন্তু যেহেতু একটু দাগ দুক আছে নেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি,
অবাক লাগতেছে না, একটু বুঝছেন তো, এই জন্য দিয়ে দিলাম।
ওকে,
তারপরে আপনার এখানে একটা আপডেট সিঙ্গারের আছে, এটা কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ।
হুম হুম, এটা কিন্তু ফ্রেশ,
দেখছেন দরজা খুলতে গেছে যে ফ্রিজ সামনে চলে আসছে, তার মানে কি জানেন, এটা বাচ্চাটার লো, এটা চলবে।
তাই? ও নিচে নিচে চাকা আছে না?
ফ্রিজ কিন্তু হাতির মতো, কিন্তু যে কোনো জায়গায় মুভ করতে একদম সহজে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডাইরেক্ট ব্র্যান্ড নিউ, হ্যাঁ ডাইরেক্টলি নতুন, ডাইরেক্টলি নতুন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার দেখি এখানে খুলতাম না, অন্যগুলোতে তো খুলি নাই, এখানে জুড়িতে ইয়া দেওয়া আছে সেই জন্য করলাম। দেখছেন এগুলো কি যত্ন করে ইয়া করছে,
বাহ, হ্যাঁ হ্যাঁ
সেই জন্য করলাম। আপনার যেহেতু এই গ্যাপটা আছে, ভিতরে টপি সিনেমার মতো লাইট এটা আছে, মিউজিক লাইট সবকিছু অ্যাভেলেবেল, একদম ইনটেক ভাবে আছে।
হুম হুম হুম
দাম ওই যে কমে দিয়ে দিলাম সত্তর, পাঁচশো সাড়ে পাঁচশো লিটার মতো আছে, আপডেট মডেল।
কত? সত্তর।
ডিসপ্লেটা এদিকে, হুম এটা কিন্তু আপনার ডিপ সাইডে ডিসপ্লে।
হুম হুম হুম
সত্তর হাজার টাকা এই ফ্রিজটা নিতে পারবে।
ওকে।
ছোট্ট করে এদিকে একটু কষ্ট হবে আপনার একটা ফ্রিজ দেখায়।
হ্যাঁ ভাইয়া,
এই ফ্রিজটাতে একটা কারণ আছে, সেই জন্য দেখানো। আমাকে বলছে অনলাইনে না দেওয়ার জন্য, তো বলছি না দেখা দিই।
এটা একবারে চিপার ভিতরে রাখছেন। হ্যাঁ
দেখেন এটা কিন্তু একদম নতুন ফ্রিজ, ডাইরেক্টলি নতুন, একদম ব্র্যান্ড নিউ, ডাইরেক্টলি নতুন ইনটেক ফ্রিজ।
তাই, এই যে আমি উপর দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ জি,
তো এবার আপনি বলেন ইনটেক ফ্রিজ আমাকে কেন দিল? এটাতে কি জানেন, এটা কোনো গুদাম বলেন গুডাউন বলেন, আগুনের একটু হিট লাগছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেখানে না,
কিন্তু এটার জন্য আপনার ভিতরে কোনো কিছুই না, এটা বডিতে বাইরে বাইরে প্লাস্টিকে হালকা হিট লাগছে, এই এই জায়গাটায় হালকা একটু হিট লাগছে, ওই জন্য কোম্পানি ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ
আমি তো মালটা বাইশ তেইশ হাজার টাকা বিক্রি করি, আজকের জন্য বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ।
সামান্য ত্রুটি, এটা কিছুই না। এটা সামনে ডিসপ্লে ঠিক, আশেপাশে সব জায়গা ঠিক, উপরে যেখানে চোখ পড়বে না ওখানে কোনো একটু ইয়া লাগছে, স্যাক লাগছে, এই বাস সবকিছু খুলে ফেলেন।